ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন আজকে এখন যে প্রোডাক্টটি রিভিউ করছি সেটা হচ্ছে এটা। এটার নাম এ্যাজমারেক্স। এটি ইউনিড্রাগ ইউনানি ল্যাবরেটরিজ লিমিটেডের একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটা কি কিরকম দেখা যাচ্ছে, আমি ক্যামেরাটা একটু আর একটু বড়। ফ্রেন্ডস, এটা মেন যে উপাদান সেটা হচ্ছে হাব্বে সুয়াল। এটি একটি ইউনানি ঔষধ। এটা ইউনিড্রাগ এর একটি প্রোডাক্ট। এটি এর যে উপাদানগুলো আছে, মূল উপাদানগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন। এর প্রতি ট্যাবলেটে আছে দারুচিনি ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম এবং পোস্ত হলীলা জর্জ আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম। তারপরে ফিলফিল সিয়াহ আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম, করণফুল আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম, খুলঞ্জন আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম এবং কাবাব চিনি আছে ছয়ষট্টি দশমিক সাতষট্টি মিলিগ্রাম, মিশ্রি আছে একশো মিলিগ্রাম, জোসান্দা পোস্ত কি করে আছে প্রয়োজন মতো। তো ফ্রেন্ডস, এটি ফ্রেন্ডস কারেন্ট চলে গেল, তো আমি এটা রিভিউ করছি। এটা যে কার্যকারিতা সেটা আমি এখন আপনাকে বলছি। এটার কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। এটা শ্বাসকষ্ট, শীতলতাজনিত কাশ এর সমস্যার সমাধানে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। ফ্রেন্ডস, এটা যে কার্যকারিতা আপনি এখানে দেখতে পাচ্ছেন। আর এটার সেবনবিধি এখানে উল্লেখ রয়েছে। তো এটার সেবনবিধি এর বিস্তারিত আমি এখন আপনাকে জানিয়ে দিচ্ছি। এক থেকে দুই ট্যাবলেট দৈনিক দুই থেকে তিনবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনি পরামর্শ নিতে পারেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করেও আপনি পরামর্শ নিতে পারেন অথবা এই প্রোডাক্টটি সংগ্রহ করার জন্য আপনি সেই নাম্বারে কল।